আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি প্রতিদিনের মতো সোহেল ভাই আপনাদের পাশে। আজকে নিয়ে আসছি, এটা অনেক আপুরাই কালার মানে দিচ্ছে, একটা হয়ে যাচ্ছে আরেকটা। তো আমাদের কাছে যেগুলো কালার আছে নতুন করে দেখানোর জন্য যেগুলো কালারগুলো দিতে পারবো অ্যাভেলেবেল আছে। যারা নেবেন এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন, ঠিক আছে? তো এই ভিডিওটা মূল দোয়া, আমাদের কাছে যেগুলো কালার অ্যাভেলেবেল আছে সেগুলো কালার আমরা ভিডিওতে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দেবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, ইউনিক। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 120 টাকা গজ। যার যতটুকু লাগবে নিতে পারেন, একদম পাইকারি দাম, ঠিক আছে? সে পেয়ে যাবেন এই কাপড়গুলো। এটা হলো আপনার সবুজ কালার, এটা আপনার হলো পেস্ট কালার, এই কালার তো দেখাইছি, এই যে অ্যাশ কালার, মানে প্রত্যেকটা কালারই সুন্দর। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রত্যেকটা কালেকশনই কিনতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি বাসায় বসতে কাপড় নিতে পারবেন। তো আমাদের ভিডিও, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে আরও একটা কালার আছে, এটা দেখানো হয় নাই, তো এটা বেশি নাই, 7-8 গজ করা আছে। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।